Hello friends, welcome back to our channel Pooja B Saha. তো আজকে পুরীতে ডে 2, ডে 2-তে আমরা বিচে যাচ্ছি এখন, স্নান করবো সবার প্রথম। তো ব্রেকফাস্ট করা হয়ে গেছে। কালকে ডে 1-এ জগন্নাথ দেবের কাছে পুজো দেওয়া, মন্দির দর্শন, পুরোটা সবটা ওখানে ঘুরে ঘুরে দেখেছি। আর তারপরে খাওয়া দাওয়া করে রেস্ট নিয়ে এবার বিকালবেলা বিচে বেরিয়েছিলাম, কিন্তু সমুদ্রে তো স্নান করা হয়নি। পুরীর সমুদ্র বলে কথা, আর প্রথমবার এসেছি, ফার্স্ট টাইম। তো বলতে বলতে চলে আসলাম পুরীর বিচে। দেখো সবাই চলে এসেছি, আর বেশ ভিড় রয়েছে সকালটা, দারুণ লাগছে, দারুণ। এসে যা দেখছি। তো এই সৃষ্টি আর কোহিনূর, ওদের কালকে মার্কেটে এসেছিলাম সন্ধ্যাবেলা, একটু বিচ সেট কিনেছি, সেইটা নিয়ে বসে পড়েছে ওরা খেলার জন্য। এই দেখো, এই যে বার করছে, চিপস নিয়ে এসছে, মানে ওরা মানে একদিন এক দু ঘন্টা থাকার জন্য একদম সব নিয়ে এসছে, চিপস, বিচ সেট খেলবে। তো ব্যাক ক্যামেরা করে দেখাবো। আর সবাই এসছে আমাদের, সব ওই দিক দিয়ে আসছে। চলো ওদের সঙ্গে একটু দেখা করি তোমাদের। দারুণ এক্সাইটেড, দারুণ মজা লাগছে। ও ফ্রেন্ডস দাঁড়াও, বালিটা একটু গরম আছে, বালি গরম হয়ে গেছে, প্রচুর রোদ। আর আমাদের সবাই চলে এসছে, বাচ্চাগুলো ওখানে খেলছে, আর বড়রা আমরা স্নান করব, নামবো, সবটা ভিডিও করে তোমাদের দেখাবো, তো দেখতে থাকো। এই যে আমাদের সবাই চলে এসছে। আর সবাই কই?
My wife, my wife.
My wife. কত লোক বিচে, আর কি ভালো লাগছে। আর সবাই স্নান করা শুরু করে দিয়েছে। এই দেখো, আমরা এখনো নামিনি, নামবো, সবাই আসুক। হোটেল থেকে আমরা প্রায় অনেকজনই এসেছি, আর কিছুজন বাকি, ছেলেরা আসতে বাকি আছে। family আমরা সবাই চলে এসেছি। আর এই যে ওরা এসেই বিচ সেট নিয়ে খেলা শুরু করে দিয়েছে, তো ওদের একটু দেখাই। দেখো ও সুইমিং পুল বানাচ্ছে, আর একজন তো বাকেটে বালি ভরে নিয়েছে। ওটাকে চালবি না? চালো চালো, আমি একটু দেখি। হ্যাঁ ওটা করে চালো। তো কালকে মার্কেটে ঘুরতে ঘুরতে সৃষ্টি, কোহিনূর আর শুভদীপ তিনজনের জন্য সেম জিনিস কিনেছি, বিচ সেট। আর সঙ্গে এই যে চলে আসলো আমার হাজবেন্ড সাহেব। এই ওড়াস না, খেল, ওই বালিগুলো ওই যে খেলছে। বাবার সঙ্গে টাইম স্পেন্ড, মানে ভাবা যায় কি সুন্দর মুহূর্ত। ও তুলে নিয়ে আসুক ওই দিক দিয়ে।
কেমন পুরী সমুদ্র বিচে প্রথমবার, একটু বলো।
খুব ভালো লাগছে।
খুব ভালো, দারুণ দারুণ। আমার তো কত করে জলে নামবো সেটাই ভাবছি। বাহ, কত কিছু করছে। ওই যে ওর বাবা যাচ্ছে এখন জল আনতে, জল আনতে পাঠিয়েছে নাকি, স্যান্ডটাকে নরম করবে, অনেক শেপ করবে। শেপগুলো দেখা, কি কি শেপ করবি দেখা।
এই যে আমরা এই যে টর্টোইস করব, ডলফিনস করব।
ও এই যে এই শেপগুলো বালি ভিজিয়ে তারপরে করবে বলে বাবাকে জল আনতে পাঠিয়েছে।
এই যে এই কইটুর এরকম আমি একটা জায়গা করছি, তাহলে আমরা করতে পারবো।
আর এইটা করে জল দিবি না, এইটা করে মাম্মাম?
হ্যাঁ, এটা করেই তো জলটাকে নরম মানে বাড়িটাকে নরম করব।
এইগুলো বেশ ভালো বল।
হ্যাঁ, এগুলো অনেক কম টাকা
আর একটু একটু ওই উঁচু কর, উঁচু কর, মন্দির মতন বাড়ি বানা।
থেকে বড় করছি সুইমিং পুল। আমি সুইমিং পুল বানাবো।
কোহিনুর কি করছে? কোহিনুর মজা করছে নিজের মতন। বেলচা দিয়ে বালি তোল কোহিনুর, বেলচা দিয়ে, বেলচা তোর বার কর বিচ সেটে সব আমি বলে দিচ্ছি।
আমি সুইমিং পুল তোমার কেন
ও আজকে সুইমিং পুল বানাবেই।
আমি তো জল তুলতে গেছে।
বাবা গেছে এখন অনেকটা তো, এখান থেকে প্রায় অনেকটা। ওদের একটু দূরেই বসিয়েছি, সুন্দর করে খেলতে পারবে। ও দেখো ঢেউটা, চলো একটু ঢেউ দেখিয়ে জল দেখিয়ে আসি। চলো চলো, এই যে জল তুলে নিয়ে যাচ্ছে, অনেক বড় তোমার বালতিটা দেখো। হ্যাঁ অনেক দূর থেকে নিয়ে এসছো জল। ও কি ভালো লাগছে। তো এখন আমি নামবো না, একটু তোমাদের দেখিয়ে দিই, পরে একসাথে সবাই আসুক, একসাথে নেমে স্নান করার মজাটাই আলাদা। একসাথে নামবো তখন ভিডিও করব। এখন একটু এগিয়ে আসলাম, একটু ঢেউ দেখাই তোমাদের, লোকজন দেখাই। আর এই যে উঠে করে যাচ্ছে, দারুণ পরিবেশ, মানে আমার এত ভালো লাগছে। চলো এবার দেখি সবাই এসছে নাকি, সবাই আসলে তারপরে আসছি আবার স্নান করতে। ফাইনালি সৃষ্টি ওর বাবা আর আঙ্কেলগুলো খেলা শেষ হয়েছে। এবারে এই যে জলে পা দিচ্ছি, সমুদ্রের জলে। ও আলাদা একটা ফিলিংস মাম্মা। এই যে সব নিয়ে এসছি, এগুলো এক্ষুনি হোটেলে কাউকে দিয়ে পাঠিয়ে দেবো, নাহলে এই নিয়ে আনন্দ করে। এবার এখন 1.5-2 ঘন্টা থাকার প্ল্যান আছে। দারুণ মজা, দারুণ মজা। চলো আর একটু ওইদিকে যাই, গিয়ে ভিডিও করবো।
কি জলে ঢেউ।
জলের ঢেউ। আসো আসো আসো। এই ও আর আসতে চায় না, ও আর আসতে চায় না। এই যে চাবি দেবো, দাঁড়াও, তোমাকে দিয়ে ফোন পাঠাবো আর এই বালতি এগুলো সব পাঠাবো। আর সবাই কোথায়?
ওই তো যাও।
ও ও দারুণ মজা, দারুণ মজা। সবাই
क्या हुआ? गला से पानी आ गया।
ওটা যা হচ্ছে না কালকে থেকে খুব মজা। তো আজকে সবাই একসাথে স্নান করতে এসেছি। এই সবে আমি আর নামলাম, আর আমাদের যে এত টিমের এত লোক এখনো নামেনি। দারুণ মজা। ও এই যে একটা বড় আসছে। আর ওইদিকে যাবো না বেশি, এখানে দাঁড়িয়ে একটু তুলি, তারপরে ফোনটা পাঠিয়ে দেবো।
गला से पानी आ गया मेरा, गामछा भी खुल गया मेरा।
দারুণ মজা, দারুণ। এই কোহিনুর পুরো ভিজে গেছে, কোহিনুর পুরো ভিজে গেছে এই লাস্ট ঢেউতে। ও
এরা ব্লগের প্রথম,
এই যে একটু সিনেমাটিক কিছু হয়ে যায়।
আমি আমার বউকে নিয়ে এসেছি সমুদ্রে স্নান করতে। তো এখন আমরা এনজয় করব, স্নান করব, স্নান করার পর খাওয়া দাওয়া করবো।
এই যে এরা ডিস্টার্ব করতে এসছে,
এটা আমার ছেলে,
নমস্কার করলে হবে না, সত্যিকার ডিস্টার্ব করছে।
আমরা এনজয় করব এখন পুরো। জয় জগন্নাথ, জয় জগন্নাথ, আমার ছেলে, আমার
জয় জগন্নাথ। এই কজন খালি গায়ে, খালি গায়ে পার্টি। এই কি করছে? ঠান্ডা লাগছে, ওর জামা নেই, বলো জামা নেই। ও মামা, ও সৃষ্টিকে দেখো, বিচ সেটের জন্য পুরো ভিজতে পারছে না। বাবাকে তো এক্ষুনি পাঠিয়ে দেবো একটু।
সুবিধা আছে ওখানে।
ও বসবে, ও নামবে না, তাহলে ওর কাছে দিয়ে দেবো। চলো এবার ব্যাক ক্যামেরা করে সবার স্নান আনন্দগুলো দেখাই। কোহিনুর খুব মজা করছে ওই যে, আর সবাই একটু ওইদিকে চলে গেছে সামনের দিকে। ঢেউগুলো আসছে জাস্ট দেখো। ও ডে 2-তে যা আনন্দ হচ্ছে, দীঘার একরকম আনন্দ ফ্রেন্ডস। বহুবার দীঘায় গেছি, কিন্তু পুরীর আনন্দ মারাত্মক, দারুণ দারুণ। যারা সমুদ্র ভালোবাসো তাদের দারুণ লাগবে। তো সমুদ্রের পাড়ে কি লাইক শেয়ার করে চেয়ে নেবো ফ্রেন্ডস। চলো তো যা যারা এখনো পর্যন্ত লাইক করনি লাইক করে দিও প্লিজ। যা যা সাবস্ক্রাইব করে পাশে নেই সাবস্ক্রাইব করে দিও, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে অল করে দিও, যাতে সবার প্রথম আমাদের সব ভিডিও নোটিফিকেশান তোমরা পেয়ে যাও। আর ভিডিও নোটিফিকেশান পাওয়ার সঙ্গে সঙ্গে ভিডিও দেখা শুরু করে দিও।
কমেন্টসে জানিও ডে টুর এই সমুদ্র স্নান আনন্দ কেমন লাগলো তোমাদের। এখনও অনেক কিছু বাকি, কি খাবো সেইগুলো তোমাদের সঙ্গে আজকে শেয়ার করব, তো দেখতে থাকো। আর ফ্রেন্ডস রিলেটিভ সবার মধ্যে শেয়ার করো, যারা সমুদ্র ভালোবাসে তাদের সঙ্গে তো বেশি বেশি করে শেয়ার করো, খুব মজা পাবে। ওই যে আমাদের সবাই ওইদিকে গেছে। ও জয় জগন্নাথ! জগন্নাথের টানেই পুরীতে প্রথমবার, আনন্দই আলাদা। ও এটাতে ফোনটা একটু ভিজে গেছে, এটাতে ফোন ভিজে গেছে, এটা অনেক জোরে ছিল। ও এইটা তো ভিজবে, আমি আর যাচ্ছি না। বেশ ভালোই ভিড় আছে দেখো, ওই দেখো ওরা শুয়ে পড়েছে উল্টে। এই ঢেউইতে আলাদা একটা আওয়াজ বেরিয়ে যায় খুশির, কি যে ভালো লাগছে, দারুণ দারুণ। মামাম মামাম বাবার হাত ধর, বাবার হাত ধর, হাত ধর, বাবার হাত ধর, মজা পাবি। এইটা জোরে আসছে। এই ওরা এবার বিচ সেট খেলবে। এই ও পুরো ভিজে গেলে বিচ সেট খেলতে পারবে, কানে ফানে এটা জোরে। ও তো করলাম তো, ভালো লাগছে। চলে এসছে, আর ওর বাবা ওর হেল্প করছে। ও মন্দারমণি দীঘা সব জায়গাতে গিয়েই এইটা করে, ও স্নান করে কম আর খেলে বেশি। তো আজকে খেলার পার্টনার ওর বাবা। নাও নাও, ওই যে সব প্যাকিং করছে, ধুচ্ছে। মামাম মামাম তুমি এখানে বসেই খেলবে, তাহলে আমি স্নান করতে করতে তোমাকে দেখতে পাবো। ও চলে ভেজে কম আর খালি খেলে বেশি, তাই তো? খেলো এখানে বসে বসে, বাড়ি ঘর সব বানাও, দিয়ে দাও ওকে বিচ সেটটা, ও খেলুক। আর একটু দূরে বস, আসবে না তাহলে, আরেকটু দূরে বস। তো এবারে আমি স্নান করতে পুরো নামবো, একটু বিচটা তোমাদের ঘুরিয়ে ঘুরিয়ে দেখাই। আর উট রয়েছে ওখানে, উটের পিঠে চড়বো। স্নান হয়ে যাওয়ার পর হোটেল থেকে বেরিয়ে এসে একটু ফ্রেশ হয়ে তারপরে ইচ্ছা তো করছে অনেকক্ষণ ধরেই। চারিদিকে সবাই সুন্দর খেলছে, ভালো লাগছে, দারুণ পরিবেশ। এই দেখো। তো এবারে আমি যাচ্ছি, ফোনটা পাঠিয়ে দিই হোটেলে, তাহলে শান্তিতে স্নান করতে পারবো। সুইমিং পুল বানানো কমপ্লিট, দেখো ওদের সুইমিং পুল। আর এখানে শিবলিঙ্গ বানানো হয়েছে এইদিকে। আর এই জল দে, জল দে মামা, সুইমিং পুলে জল দাও, তারপরে মাছ ভাসিয়ে দেবে মাছ।
চল ঢালো। হ্যাঁ, এবারে মাছ দিই তো, মাছ ভাসবে।
এই যে মাছ।
দারুণ দারুণ। আর পাশে পাশে আবার ঘাট ঘাট করেছে দেখো কত। তোদের চল চলে যাচ্ছে, যা।
আরো একটা
আরো এই চল দে, চল দে, আবার চল দে, আবার চল দে, জল দে,
মাছ ধরা পড়েছে। আরো গর্ত করতে হবে, তাহলে তো জলটা থাকবে। দাঁড়াও, ওটা রাখো। আরো গর্ত নিলাম।
ঢাল ঢাল ঢাল।
আরে আসবি তো।
দারুণ দারুণ, ইয়ে আজকে দারুণ মজা।
বাবা জল শেষ।
পুরীতে প্রথমবার কেমন লাগছে? দারুণ টাইম স্পেন্ড করছি, খুব ভালো লাগছে। আর এত দূরে এসেছি, সবাই মিলে এসেছি বলে বেশি ভালো লাগছে। সবাই মিলে বেশ দারুণ আনন্দ করা যাচ্ছে। কালকে খুব আনন্দ হয়েছে, আজকে তো এখানে এসে সবাই মিলে স্নান করছি, আরও আনন্দ হচ্ছে, আরও মজা আছে। দুপুরে একসঙ্গে খাওয়া দাওয়া সব কিছু শেয়ার করবো, তো দেখতে থাকো। চলো এবারে এনাকে আবার পাঠাতে হবে হোটেলে ফোন রাখার জন্য। তো আবার পরে দেখা হচ্ছে। এই রুমটার ব্যালকনিটা হচ্ছে ছেলেদের, তো একটু এসছি এখান থেকে না, সমুদ্রের ভিউটা এত সুন্দর, এখান থেকে বেশ ভালো দেখা যায়। তো এই যে দেখা যাচ্ছে, স্নান করে এসছি। আর ওরা যা বাচ্চারা মজা করলো, বাচ্চারা বড়রা বিচের মধ্যে কি সুন্দর সুইমিং পুল বানানো থেকে শুরু করে এর মধ্যে আবার মাছ ছেড়ে দিচ্ছে, দারুণ মজা হয়েছে আজকে। তো এসে স্নান করে এখন বসবো আমরা খেতে। খাবার করতে দেওয়া হয়েছিল রান্না, তো এখানে আশেপাশে রান্না করতে দেওয়ার জায়গা আছে। হ্যাঁ, আবার রান্না করে খাওয়ারও ব্যবস্থা আছে, মানে ওরা বাসন দেবে, গ্যাস দেবে, সব কিছুই সেগুলো ভাড়া নিয়ে নেবে। তো আমরা নিজেরাও রান্না করতে পারবো। তো বাজার করে আজকে ওরা দিয়েছিল রান্না করতে, কি কি রান্না করতে দিয়েছিল চলো তোমাদের সঙ্গে শেয়ার করি। আর এখন আমরা খেয়ে নেব, খেয়ে নিয়ে তারপরে আমরা বেরোবো। আবার ইচ্ছা আছে উঠে পিঠে উঠবো, খুব ইচ্ছা আছে, মানে কোনো সময় উঠিনি, ঘোড়ার পিঠেতে উঠেছিলাম, উঠে পিঠে উঠবো, ফটো তুলবো। তো দেখি খেয়ে দিয়ে টাইম মতন সবাই বেরোতে পারি। চলো দেখাই কি খাওয়া হচ্ছে। তো এখানে রয়েছে মাছের মাথা দিয়ে ডাল, একটু নাড়াও ঘন দেখো। হ্যাঁ, আর এটা কি আছে? কাতলা মাছের কালিয়া। সাইজগুলো দেখো, দেখো বেশ বড় আছে না? আর ভাত কোনটা? নিচের প্যাকেটে, নিচের প্যাকেটে ভাত রয়েছে।
আছে, ওটা এখন খোলা যাবে না।
হ্যাঁ, আর আলু ভাজা রয়েছে। এটা দাঁড়াও ফ্ল্যাশটা অন করি। এই যে আলু ভাজা, বাহ বাহ জমে যাবে। তাহলে থালাগুলো দিয়ে দাও, বাচ্চারা আমাদের ঘরে খেয়ে নেবে। কোহিনুর দিদির পাশে বস, তোরা দুজন এখানে খা, ওরা বড়রা ওখানে খা। কোহিনুর এখানে বস।
আমরা ছোট।
কি দিয়েছে প্রথমে? ভাত আর আলু ভাজা।
ভাত, ডাল, মাছের মাথা দিয়ে ডাল, আলু ভাজা, ঝিরি ঝিরি,
আলু ভাজা আর মাছটা দেবে মাছ। আজকে বিচে কেমন মজা হয়েছে বলো?
খুব মজা হয়েছে। এরকম আমি
কালকেও মজা করতে চাই এরকম। ওই তো চলে এসছে কোহিনুরের খাবার। ও সব ডাল দিয়ে মেখে নেয়, তারপরে মাছ নেয়। মাছটা এনে দিয়ে দিই ওদের। মিলে ওখানে বসেছে খেতে, আর আমি বাচ্চাদের নিয়ে এখানে বসেছি। বাচ্চা দুটো খাচ্ছে, আমি ওদের সঙ্গে নিয়ে বসবো, একবারে খেয়ে নেবো ওদের সঙ্গে। তো হাই করলো, আমি ঘুরিয়ে নিয়েছিলাম, না কর কর কর। তো খেয়ে নিই, তারপরে আবার যখন বেরোবো তখন আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। খুব খিদা পেয়েছে, অনেকক্ষণ সমুদ্রের জলে মানে অনেক ঢেউ খেয়েছি, এবার খাবার খাই। চলো ফিরে আসছি কিছুক্ষণ পর। চলো আজকের মতো টাটা, বাই বাই।